Morning guys, welcome back to Pratima's wonder life. আশা করব তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজ এই কচু শাকগুলো মানে কচু গাছগুলোকে দিয়েই ভিডিওটা আমি স্টার্ট করছি। জানলার ধারে বসি আর খুব হাসি, জানো তো। আমাদের এই কচু গাছগুলো আছে, দেখতে পাচ্ছ, আমি হাত দিয়ে আমি জানলার বাইরে করতে পারছি, এতটাই কচু গাছগুলো বড় হয়ে গেছে। জানলার ধারে বসি, চিন্তা করি আর খুব হাসি। কি চিন্তা করি বলো তো? আগেকার লোকেরা যেমন ঝগড়া ঠগড়া করলে একটা শ্লোক বলতো না, বেশিবার বেরো না ঝড়েতে পড়ে যাবে। এই কচু গাছগুলোর অবস্থা কিন্তু সেই হয়েছে। আমরা এখানে বসতাম আর ভাবতাম, দেখো কি বড় বড় কচু গাছ এমনি এমনি হয়ে গেছে, এতে জল দিতে হয় না, কিচ্ছু দিতে হয় না, তো কত বড় বড় হয়ে গেছে, দেখো তোমরা দেখতেই পাচ্ছ। তো দোলের দিন এমন একটা ঝড় এসছে, সেই ঝড়েই কচু গাছকে পুরো শুইয়ে দিয়েছে। মানে খুব কচু গাছগুলো বেড়ে গেছিলো, তো ঝড়ের মাধ্যমে এগুলো পড়েও গেছে। আর সত্যি খুব বিরক্ত লাগে জানলার পাশে এগুলো হওয়ার জন্য, সাপ খোপের খুব ভয়, জানো তো। যাই হোক, ঠিক আছে, চলো আজকে এই কচু গাছ দিয়েই আমি ভিডিওটাকে আর কি স্টার্ট করছি। তো চলো সাথে থাকো। একদম একটা মানুষের সমান হয়ে গেছে। আর এই যে মাঝের কচু গাছগুলো দেখছো কিরকম মুড়ে পড়ে গেছে। আর এই যে তোমরা দেখতেই পাচ্ছ আজকের ওয়েদারটা যেন কেমন, খুব কড়া রোদও হয়নি আর একটু মেঘলা মেঘলা ওয়েদার, কিন্তু গরম মারাত্মক, খুব গরম লাগছে। এই ওয়েদারের জন্য গরমটা বেশি লাগছে।
আর এইদিকে আমাদের সকালের টিফিনটা রেডি হয়ে গেছে, বর রুটি খাবে আর আমি আর ছেলে পরোটা খাবো। ছেলে আমার বলেই গেছে স্কুল যাওয়ার আগে আমি কিন্তু এসে পরোটা খাবো, না যদি দেওয়া হয় রামায়ণের যুদ্ধ বেঁধে যাবে বাড়ি এসে। যাই হোক, আর এইদিকে এই ডাল সিদ্ধ, আমার বর ডাল সিদ্ধ দিয়ে রুটি খেয়ে যাবে। আর ছেলের জন্য বলেই গেছে বেগুন ভাজতে হবে একটু, তো গরম গরম খাবে, রেখে দিয়েছি, আসুক আসলে ভেজে দেবো। আর তা চলো টিফিনটা তাহলে দিয়ে দিয়ে এক্ষুনি খেয়ে ডিউটি বেরিয়ে যাবে বরমশাই।
তো পরোটার সাথে আমি একটা তরকারি করে নিচ্ছি। এইটা হচ্ছে আমার দিদির রেসিপি। এই তরকারিটা আমার দিদি ভালো করে, তো আমি ভালো পারি না, তো তাও আমি একটু করছি। এটা আলু, পেঁয়াজ, সস, টমেটো সস, নুন, হলুদ, লঙ্কা আর একটু চিনি দিয়ে এই তরকারিটা করব আমি। পেঁয়াজগুলো দেখো কিভাবে কেটেছি। তো আমার দিদি এই তরকারিটা খুব ভালো পারে, তো আমি একটু চেষ্টা করছি, যাই হোক পরোটার সঙ্গে খাবো বলে। আর ছেলে আসলে গরম গরম বেগুন আমি ভেজে। তো আমি সস ফস দিয়ে করে নিয়েছি। আলুটা এখনও সিদ্ধ হয়নি দেখছি। তো তরকারি কালারটা দেখছোই কিরম লাল লাল হয়ে গেছে, এরকমই হবে তরকারিটা। এই যে তরকারিটা আমার হয়ে গেছে, কালারটা কিন্তু খারাপ আসেনি, দেখে মনে হচ্ছে ভালোই করেছি। তো ঠিক আছে, চলো টিফিনটা করে নিই, আবার আসছি তোমাদের সাথে কথা বলতে।
যে সিদ্ধ ডালটা ছিল বর তো কিছুটা খেয়ে চলে গেছে, আর কিছুটা অল্প করে আছে, তো আমি একটু পেঁয়াজ দিয়ে সাঁতলিয়ে নেবো ডালটাকে।
এদিকে মা
এঁচোড় কেটেছে, এঁচোড় কেটে গেছে, ব্যাংকের একটু কাজ আছে সেখানে গেছে। তো এসে মা এঁচোড়টা রান্না করবে, আর ওই এঁচোড়টাই আমরা দুবেলা খাবো, এবেলা একটু খাবো আর রাত্রিরের জন্য রেখে দেবো। ব্যাস, এটাই আমাদের আজকের মেনু। বেগুনটা আমি ভাজাতে বসিয়ে দিয়েছি, বেগুন ভাজা নামিয়ে আমি ছেলেকে আনতে যাব। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? তো আমি এখন যাচ্ছি ছেলেকে আনতে। ছেলে গেছে স্কুলে, তাকে আনতেই যাচ্ছি আমি। আর আজকে রোদটা একটু হালকাই আছে, কিন্তু গরমটা মারাত্মক আছে। যাই হোক, আমি যেটা বলবো, সকালবেলা আমি যখন ঘুম থেকে উঠি তখন আমার প্রথম কাজ হলো ঠাকুর দর্শন করা, আর দ্বিতীয় কাজ হলো ফোন দর্শন করা। মানে ঠাকুরকে নমস্কার করেই আমি ফোনটা দর্শন করি। তো ঘুম থেকে উঠেই দেখি আমার 1K হয়ে গেছে। যাই হোক, এটা কিন্তু যথেষ্ট না, আমিও জানি এটা যথেষ্ট না। তো আমি ইউটিউবের একটা ক্রাইটেরিয়া পূরণ করতে পেরেছি, এটা আমি খুব খুশি। তো তোমাদের কাছে অনেকটাই ভালোবাসা পেয়েছি, তো এরকম ভালোবেসে যাও আর এইভাবেই পাশে থাকো। তো এইভাবে একটু সাপোর্ট করো। আমি কিন্তু সবাইকেই সাপোর্ট করি, তার রিটার্নটাও পাই, মিথ্যা কথা বলবো না, সবাই আমাকেও সাপোর্ট করে, ভালোবাসে। তো আমরা একে অপরের এইভাবে সাপোর্ট পেলে তাহলেই তো এগাতে পারবো। যাই হোক, তো আর বেশি কথা বাড়ালাম না। গরমটা খুবই পড়েছে আর রোদটা খুবই আসছে এখন, যাই হোক পড়ছে। তো প্রয়োজন ছাড়া, প্রয়োজন তো পড়েই, বাইরে তো মানুষকে বেরাতে লাগেই। তো প্রয়োজন ছাড়া তোমরা কেউ বাড়ির বাইরে বেরিও না। আর বাচ্চা কাচ্চাকে সবাই সাবধানে রেখো, ভালো থেকো, আর তোমরাও সুস্থ থেকো। তো চলো ছেলেটাকে টাটা।
এদিকে ছেলে এসে স্নান টান করে রেডি করে নিয়েছে। আন্টি এসছে একজনের বাড়িতে নিয়ে যাবে, একসাথে পড়াবে। অন্য দিনে বাড়িতে একাই পড়ায়, তো আন্টি বিকালে থাকবে না, তো ওর বন্ধু আছে, বন্ধু আরও একই ক্লাসে পড়ে, তার জন্য ওকে নিয়ে যাচ্ছে, একসাথে একেবারে পড়িয়ে দেবে। তাই
দেখতে পাচ্ছ এটা একটা ভূতের বই হচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা। ভূতের বইও দেখবে আর ঘরে একাও থাকবে না। এই যে এই মহারাজ, মহারাজ এখন ভূতের বই দেখছে। এই বন্ধ কর।
তো বন্ধুরা এখন একটু আটা মাখবো আমি, ফ্রিজে একটু আটা আছে নিয়ে নিই আগে। তো ছেলেটার তো ভারী মজা, সকালে পড়ে এসছে, বিকেলে কোনো পড়ার সিন নেই, তো এখন খেলাধুলা চলছে, সন্ধেবেলাও পড়বে কিনা সন্দেহ। তো এই যে রাত্রি পরোটাটা আমরা করে নিলাম, আর এর সাথে আছে এঁচোড়ের তরকারি।
কিছু কিছু রান্না এমন আছে যেইগুলো
তো এমন কিছু কিছু জিনিস আছে যে এইগুলো কিন্তু রুটির সাথে ভালো লাগে না, যেমন পরোটার সঙ্গে এঁচোড়ের তরকারি, কপি আলুর তরকারি, আলুর চচ্চড়ি, আলুর দম।
শুধুমাত্র পরোটা দিয়েই ভালো লাগে।
তো আজকে তো আমাদের ওবেলায় করা হয়ে গেছিলো এঁচোড়ের তরকারি, এইটা আর একটু মাখো মাখো করতে হবে, একটু জল জল আছে, একটু কষা কষা করতে হবে, আর ওবেলা গরম মশলাটা দেওয়া হয়নি, তো সেটা দিতে হবে। তো চলো এখানেই তাহলে ভিডিওটা শেষ করলাম। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর Sabscribe করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।